প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন বর্তমান বাংলাদেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে দেশের মানুষের প্রত্যাশা ছিল যে চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, দুঃশাসন বন্ধ হবে, মানুষে মানুষে হানাহানি বন্ধ হবে, দলীয় অভ্যন্তরীণ কোন্দলে মানুষ মারা যাবে না। এই ধরনের বিভিন্ন প্রত্যাশা ছিল দেশের মানুষের। তো আওয়ামী লীগ বিদায় হয়েছে, কিন্তু আসলেই কি বাংলাদেশে এখন চাঁদাবাজি বন্ধ হয়েছে? আপনাদের কি মনে হয় যে বাংলাদেশ কি আসলে চাঁদাবাজ মুক্ত হয়েছে? আগে আওয়ামী লীগের লোকজন যেভাবে চাঁদাবাজি করত, দুঃশাসন করত, মারামারি করত, হানাহানি করত, সারা দেশে একটা লুটতরাজের বাণিজ্যের একটা পরিস্থিতি ছিল। তো এখন কি গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে আপনাদের কি কি মনে হয় যে সেই অবস্থার পরিপূর্ণ বিলুপ্ত হয়েছে অথবা সেটার স্থলাভিষিক্ত অন্য কোনো দল হয়েছে? হ্যাঁ, আমরা কথা বলছি বর্তমান বিএনপির রাজনীতি নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে আওয়ামী লীগে ঠিক যেভাবে চাঁদাবাজি করতো, এখন বিএনপিও ক্রমান্বয়ে ধীরে ধীরে সেদিকেই এগোচ্ছে। এটা আমরা দল হিসেবে বিএনপির এটা সমালোচনা করতেছি, ব্যাপারটা তা না। দেখেন, আওয়ামী লীগ যেমন দুর্নীতি করেছে, যেমন চাঁদাবাজি করেছে, মানুষের মন থেকে যেমন তারা উঠে গেছে, ঠিক সেভাবেই তারা কিন্তু দল বলে সবাই পালিয়ে গেছে। মানে এমন পরিস্থিতি হয়েছে যে আমি আওয়ামী লীগ এই কথা কেউ বলতে পারতেছে না, কেউ বলতে পারবেও না, মানে সাহস করে। এমন একটা পরিস্থিতি আওয়ামী লীগের। যা আওয়ামী লীগের পরিস্থিতি কি ভয়ানক হয়েছে, তাদের দলীয় প্রধান থেকে নিয়ে তাদের একটা তৃণমূল পর্যায়ের একজন সভাপতি সেক্রেটারিও নিজ গ্রাম থেকে পালিয়ে গেছে। এই হচ্ছে পরিস্থিতি। কেন পালিয়ে গেছে? কারণ তারা জানে যে বিগত 15 বছরে তারা যে দুঃশাসন করেছে, চাঁদাবাজি করেছে, তার পরিণতি খুব ভয়াবহ হবে, মানুষ এটার প্রতিশোধ নেবে। এখন আসি বিএনপির কথায়। বিএনপিও যদি মনে করে যে তারা চাঁদাবাজি করবে, হ্যাঁ এটা ঠিক যে বিএনপি হাইকমান্ডের যেই নেতারা আছেন হাই লেভেলের অথবা বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের, যেমন তারেক রহমানের কথা বলি অথবা বিএনপির অন্যান্য ভাইস চেয়ারম্যানদের কথা বলি, তারা অত্যন্ত সজ্জন মানুষ এবং অত্যন্ত সৎ লোক হিসেবে আমরা জানি, এবং তাদের কথা অনেক পরিমার্জিত, তারা অনেক ভদ্র, তাদের মধ্যে অনেক শিষ্টাচার লক্ষণীয়। তো বিএনপির এই ভদ্রতা, হাইকমান্ডের যেই নীতি নির্ধারণী পর্যায়ে তাদের যেই সততা, এটা কি তাদের তৃণমূলে কি আছে অথবা মিড লেভেলের নেতাকর্মীদের মাঝে আছে? আপনাদের কি মনে হয় যে বিএনপির হাইকমান্ডের নেতাকর্মীরা এবং বিএনপির তৃণমূলের গ্রাম পর্যায়ের যে নেতাকর্মীরা তারা সবাই সততার সাথে আছে? এটা কখনোই না। আপনারা যারা গ্রামে আছেন তারা জানেন যে গ্রাম পর্যায়ের কি ধরনের চাঁদাবাজি হয়, সেখানে নৈরাজ্য হয়, তারা যে কোনো জায়গায় যে এখন তারা বিচার করে। আগে আওয়ামী লীগ বিচার করতো, এখন সেখানে বিএনপি বিচার করে। তাহলে পরিস্থিতির পরিবর্তন হয়েছে কোথায়? হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা এই চাঁদাবাজি লুটতারাজ করেছে। এখন বিএনপি ক্ষমতায় না এসেও তারা সেম কাজটা করছে। তবে এটাও ঠিক, বিএনপির হাইকমান্ডের নেতারা তারা এটাকে যথেষ্ট বাধা দেওয়ার চেষ্টা করছে এবং তারা দল থেকে বহিষ্কার করছে। এই সব কিছুই ভালো দিক। তবে যদি বিএনপির এটা তৃণমূলের এই চাঁদাবাজি কন্টিনিউয়াসলি যদি তাদেরকে বন্ধ করতে না পারে, তাহলে বিএনপি আগামী নির্বাচনে কিংবা তার পরের নির্বাচনে খুবই ভয়াবহ সমস্যার মধ্যে পড়বে। তারেক রহমান নিজেও বলেছে যে আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন বিএনপির জন্য। তো বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে যে তারা সততার সাথে রাজনীতি করবে এবং তারা চাঁদাবাজির বিরুদ্ধে শক্ত অবস্থান।